তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে মঙ্গলবার বেলা সাড়ে ১১টার দিকে দ্বিতীয় দিনের মতন অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। মহাখালী আমতলাতে সরকারি তিতুমীর কলেজ ক্যাম্পাসের ভেতরে ফটকের কাছে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, আর কলেজের বাইরে সড়কে একপাশে পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে। একই দাবিতে গতকাল সোমবার ৪.৫ ঘণ্টার সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এরপর আড়াই ঘণ্টা বিরতি দিয়ে সন্ধ্যায় আবার সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। রাত ৯:৩০টার দিকে অবরোধ শেষ করে তারা ঘোষণা দেন, মঙ্গলবার আলোচনায় বসার কথা রয়েছে। ইতিবাচক সিদ্ধান্ত না আসা পর্যন্ত সকাল থেকে কলেজ শাটডাউন কর্মসূচি পালন করা হবে। কলেজ ক্যাম্পাসের ফটকের কাছে শিক্ষার্থীরা টিউটিউ অধ্যক্ষ না ভিসি বলে স্লোগান দেন। শিক্ষার্থীদের অবস্থানকে কেন্দ্র করে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। তিতুমীর কলেজ শিক্ষার্থীরা জানিয়েছেন, কলেজ শাটডাউন কর্মসূচি চলছে, কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। গতকাল শিক্ষার্থীদের অবরোধের কারণে সড়কে যানজট বন্ধের পাশাপাশি ঢাকার সঙ্গে প্রায় সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। মহাখালী উত্তাল সড়ক এর নিচে বিমানবন্দর সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। দিনভর চরম ভোগান্তিতে পড়েন বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়া সাধারণ যাত্রীরা। অবরোধের শুরুতে শিক্ষার্থীদের প্রতিবন্ধকতা উপেক্ষা করে কমলাপুরগামী একটি ট্রেন দ্রুত গতিতে মহাখালী রেড ক্রসিং অতিক্রম করে। রেলপথ অবরোধ করা শিক্ষার্থীদের তখন ক্ষুব্ধ হয়ে ট্রেনের পাথর, ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে ট্রেনে থাকা কয়েকজন যাত্রী আহত হন এবং ট্রেনের কিছু জানালার কাঁচ ভেঙে যায়।